হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমরা হাজির হয়ে গেলাম আমাদের টিম নিয়ে একটা নতুন জায়গায়, নতুন কোনো ভয়ানক সন্ধানে, ভূতের সন্ধান। তো ভিউয়ার্স, এই যে দাঁড়িয়ে আছি এটা আসলে একটা আম বাগান, আর এই আম বাগানের মাঝখান দিয়ে রাস্তা। তো এই রাস্তা দিয়ে বাজারে যাতায়াত করে। দেখেন, সবাই কিন্তু দিনের বেলা বাজার করাটা সম্ভব হয় না, যেহেতু গ্রাম এলাকা, সারাদিন কাজকর্ম করে, করার পরে বাজারে যায়, হাটে যায়, বাজার করে কোনোদিন যদি কেউ সন্ধ্যা লেগে যায়, বিশেষ করে এই সাইডে যারা বাড়ি আছে, মাছ থাকলে বা বাজারে কিন্তু মাছ করতে গেলে মাছ কিনতেই হয়। তো সন্ধ্যার পরে যদি এই বাজার নিয়ে ঢোকে তাহলে মানে কি বলবো, সে হয় অচেতন অবস্থায় পড়ে থাকে, নয়তো তার বাজারের ব্যাগের থেকে মাছটা হারায় যায়। কি একটা ভয়ঙ্কর। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভিউয়ার্স, এই আশেপাশে যারা আছে তারা কিন্তু গরমের দিনে হোক বা শীতের দিনে হোক সবসময় কিন্তু বাগানে এসে সময় কাটায়। তো যখন এই বাগানে এসে কেউ বসে বিশ্রাম করে, তখন দেখা যায় যে এই গাছে ডালগুলা এমনিতেই হঠাৎ হঠাৎ করে ভেঙে পড়ে, মানে বাতাস নাই, ঝড় নেই, হুট করে ভেঙে ভেঙে পড়তেছে। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে অনেক গাছের ডালগুলো কিন্তু ভাঙা। যদি দেখানো যায় সেভাবে যদি চোখে পড়ে তাহলে আপনাদের অবশ্যই দেখাবো, বড় বড় ডাল। তো যাই হোক, এই বাগানে কি আছে, অনেক কবিরাজ আসছে, ঘুরে গেছে, এবং এই বাগানে থেকে অনেকে মারাও গেছে। তো কিছু বলার নাই, আমরা আসলে বাগানটা দেখব এবং দেখি যে কি আছে, কেন অন্য কবিরাজরা তান্ত্রিকরা এখান থেকে ঘুরে গেছে। অনেক তান্ত্রিক আছে যারা হচ্ছে মহাদেবের পোশাকধারী কিছু তান্ত্রিক আছে, যারা কিন্তু শৈব সেনা বলে, যাই হোক আপনারা হিন্দুরা হয়তো চিনতে পারবেন, তারাও এখান থেকে এসে ঘুরে গেছে, অনেক কবিরাজ ঘুরে গেছে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা দেখি কি আছে, সমাধান করতে পারি কিনা। আর আমাদেরকে এই জায়গায় পাঠানো হয়েছে, এই এইটুকের মধ্যে যে বাড়িগুলো আছে সবাই একত্রিত হয়ে আমাদেরকে জানানো হয়েছে। তো কাকা বিষয়টা দেখি, পরিবেশটা কিন্তু সমসমে আর প্রচন্ড, এমনিতেও শরীরটা খারাপ।
চলো সামনে আগাই।
বাগানটা কিন্তু অনেক বড়, বিশাল এরিয়া। আসলে ঘুরে ঘুরে না দেখালে বুঝতে পারবে না, অনেক বড় বাগান।
ওই পাশে কি আবার না টাকা কাকা
কাকা।
আকাশ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন, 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 এদিকে আসেন। আমি কি বাজে আপনি দেখলাম এদিকে,
এই যে গাছ ছিল, এই গাছের মাথায় ছিল,
এইদিকে গেল, গায়ের পশম খাড়া হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু সুবহানাল্লাহি
এই দেখেন
সুবহানাল্লাহ লা ইলাহা
দেখেন এই গাছে পাতা লড়তেছে না, কিন্তু সেন্টু এই গাছে দেখেন পাতা লড়তেছে না, কিন্তু এই গাছে পাতা লড়তেছে এখনো দেখেন।
এদিক দিয়ে গেল, যায় আবার ব্যাকে এসে কাকা।
কাকা সাবধান, কি অবস্থাটা হয়েছে দেখছেন?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহান বিহামদিহি সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি লা ইলাহা আল্লাহু আকবার।
আসলাম ভাই, ক্যামেরার বাইরে যান না, এভাবে যান না। আকাশটা কিন্তু আপনাকেই করতে হবে।
ভাই আমি আমি কিছু দেখতে পাচ্ছি ভাই, আকাশ ভাই।
আপনি কি দেখবেন? আপনার শরীরেই তো রয়েছে। এই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন।
কাকার পিছনে যান না। এদিকে কাকা, এদিকে এদিকে এদিক ওদিক করে দেন, এদিক করে দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক আছে কাকা, ঠিক আছে, শুয়ে থাক কাকা,
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি হয়েছে আকাশ কাকা আমার?
শুয়ে থাকেন আপনি, শুয়ে থাকেন। আপনার সেন্টু কাকার পিছিয়ে থাকেন, আপনি সেন্টু কাকার পিছিয়ে পিছিয়ে থাকেন।
এখানে আসো, এখানে আসো জাহাঙ্গীর কাকা, এই জায়গায় আসো, আমার পিছনে আসো।
কি হয়েছে আমার?
লাইটে ধরে দেন, লাইটে ধরে দেন, ফ্রি হাতে থাকেন, একটা এক হাত ফ্রি রাখেন, নিজের আত্মরক্ষার জন্য লাইটটা ধরে দেন। লাইটটা হয় নাহলে ক্যামেরা দেখুন, একটা ধরে দেন।
হয়েছে আমার?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক টাকা বাইর যেতে দেবো না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আকাশ ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা। কি হয়ে গেল সেন্টু কাকা?
আল্লাহু আকবার। জাহাঙ্গীর কাকা, তুমি একটু দেখো, ওই ওর গায়ে একটু হাত দাও, হাতটা দিয়ে উঠানোর চেষ্টা করো। আকাশ কাকা ওই যে কাঁপতেছে, তুমি একটু হাত দাও। জাহাঙ্গীর কাকা একটু হাত দাও।
হুম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আকাশ কাকা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। কাকা কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আমার? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাকা
কাকা
ঠিক আছেন?
আমি ঠিক আছি কাকা, কিন্তু আসলাম আসলাম ওই যে ওইদিকে পড়ে আছে, ওই যে ওইদিকে।
আসলাম ভাই কই? কোন দিক রেখেছেন কে?
আমি কি করবো কাকা, আমার ওর কাছে থাকলে তো ভয় লাগবে কাকা।
আসলাম ভাই কো?
ওই যে ওইদিকে ওইদিকে আছে।
নিয়ে আসেন।
আসলাম ভাই, আমার তো অনেক ভয়
জাহাঙ্গীর জাহাঙ্গীর কাকা যান তো, ওকে আসেন,
না না না, এই
করতেছে, আমি একা একা আমি কি করব?
সমস্যা নেই, ভয় করার দরকার নেই, যান।
ওকে আসেন কাকা, ওকে আসেন, ওকে আসেন, যান দৌড় মারেন,
আগলে আসেন, সমস্যা নেই।
আমার অনেক ভয় করতেছে
দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, একটা দৌড় দেন।
কোন দিকে আইছি আমি? কোন দিকে আইছি?
আপনি কাকা আরো বেশি গহীন জঙ্গলে আছেন কাকা, আরো বেশি গহীন জঙ্গল এদিকে, আর গাছগুছালি দিয়ে ভরা কাকা, শুধু জঙ্গল আর জঙ্গল কাকা এদিকে।
হুম, ভয় পাইছেন?
আমার তো ভয় লাগছে কাকা।
আমার শরীরের মধ্যে আইছিল কিন্তু কিছু একটা।
আপনি তো খুব অন্যরকম অবস্থায় ছিলেন, এই পাগলের মতো করে এদিকে আসলেন, কেমন যেন হ্যাঁ হ্যাঁ করতেছিলেন।
সমস্যা নেই, আমার পাল্লাটা আমার কাছে আইছিল,
আমার গা বন্ধ করা আছে কাকা।
সমস্যা নেই, আপনি এদিকে আসেন। ধরে আনতে গেছে বুঝছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু কাকা, আসলাম ভাই তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
কাকা
আসলাম ভাইকে আমি অনেক খুঁজছি, খুঁজে পাচ্ছি
আকাশ কাকা একটু চেষ্টা করেন তোলার জন্য, একটু চেষ্টা করেন, একটু গায়ে হাত দেন, দেখেন কি বলে।
কাকা।
খুব বলেন। ওই যে ওইদিকে কি যেন গ্যাংরাচ্ছে কাকা।
আকাশ কাকা, আসলাম ভাই তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লা আমার তো
দেখ
দেখো ওখানে আছে, ওদিকে রাখ।
ব্যাগ ওইদিকে রাখা আছে কাকা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। জাহাঙ্গীর কাকা একটু জোরে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লা ব্যাগে গাছের নিচে পড়লাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
গাছের নাই,
এই যে আসলাম কাকা, এই যে এই যে
কিভাবে আমি খুঁজব? মানে অন্ধকার অবস্থা।
আকাশ কাকা, আসলাম কাকা ওইরকম করতেছে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন
তাদের শাস্তি দিতে চাস।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি। আমার কাছে আসতে পারবে না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন
এর ভিতরে আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এগুলো আছে দেখি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এরকম জিনিসটা দেখিনি কাকা। দোকান।
এই কবিরাজ, আমার কষ্ট দেবো আমি তোর লোকে।
আমাকে যত কষ্ট দিব আমি তোর লোকে কষ্ট দিব।
لا إله إلا أنت سبحانك إني من الظالمين. لا إله إلا أنت سبحانك لا إله إلا أنت سبحانك لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك سبحان الله سبحان الله سبحان الله بحمده سبحان الله. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. سبحان الله بحمده سبحان الله سبحان الله سبحان الله.
কাকা আসেন, ব্যবস্থা করবো।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
কাকা আপনি আমার সাথে আসুন।
কাকা
কাকা আপনাকে থাকলে সমস্যা আছে,
আমি তো কাকা অনেক ভয় করতেছি, এরকম এত খারাপ জিনিস তো কাকা আমি দেখিনি।
পরিবার আছে এ জায়গায়, আমি পরিবারে ধরিয়ে আনি, নাহলে শান্ত হবি না। আপনি এখানে একটু দেখেন, আপনার মানে কোনো সমস্যা হবে না। সে শরীরের ভিতরে আছে বন্দি, না দেখাবি তেজ, না দেখাবি কিছু, এভাবে কিছুক্ষণ থাকলে পরিবার আনার পর যাবো, ওটি খারাপ করবে।
আচ্ছা একটু তাড়াতাড়ি আসেন।
আমি আসলে গা খারাপ হবে,
আচ্ছা আপনি একটু তাড়াতাড়ি আসেন।
শোয়াই দিলাম, বুঝলেন নাই? যতক্ষণ আমি না সারা রাত যদি ফেলাই রাখি এভাবে শুয়ে থাকবে, ওটার ক্ষমতা নাই।
আচ্ছা ঠিক আছে।
আপনি ভয় পান না কাকা। আমি কোন দিক কোনায় লিখেছিলাম আমার আমার চিনা না, আমার কিন্তু মনে নেই, কিছু মনে নেই।
এইদিকে এইদিকে কাকা, এইদিকে, হ্যাঁ এইদিকে এইদিকে এইদিকে
আপনি আগে যান,
কাকা, আমি আজ আগে যাবো।
আমি আছি, আপনার পিস পিস আছে, আমি কোনো আমার কোন দিক নিয়েছেন খাই খালি তাই খান, আমার কিন্তু কিচ্ছু মনে নেই।
লা ইলাহা কাকা এদিক দি, কাকা এদিক দি, এদিক দি।
হ্যাঁ, আমার কিন্তু কিচ্ছু মনে নেই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাকা এই জায়গায়
আটকে রাখার দরকার নেই, নিয়ে আসেন,
কাক কি বলতেছেন কাকা?
আসেন। পরে বলতেছি কাকা কি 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 বুঝছেন
আচ্ছা।
কাকা, আমি এর সাথে কথা বলতেছি কিন্তু এই মুহূর্তে সম্ভব না। আসলাম ভাই, আসলাম ভাইয়ের বাড়িতে না নিয়ে যাওয়া, আপনার বাড়িতে তো কেউ নিয়ে গেলে কি সমস্যা হবে?
না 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 না,
আজকে রাতটা, হ্যাঁ রাত বলতে কি আমি গভীর রাতে আসবো, আমার একটু বাড়ির যাওয়া লাগবে, বাড়ির থেকে তারপর আসা লাগবে। মানে মেন কথা আজকে আপনার বাড়িতে থাকছি, আসলামের বাড়িতে ফোন দিবেন, ফোন দিয়ে কবেন যে আসলাম আমার কাছে আছে, আমার কাছে থাকছি।
হুম,
এখানে একটা সাহসের পরিচয় দেওয়া লাগবে আপনার, এর ভিতরে কিন্তু আছে, এ আপনার সাথেই থাকবে যতক্ষণ আমি না আসবো বাড়ির থেকে ততক্ষণ থাকবে, এ শরীরের ভিতরেই থাকবে। সে কিন্তু সুস্থভাবে আপনি কথা বলার চেষ্টা করবেন না, জাস্ট লিজার শোয়াই দিবেন, আপনার ঘরে শোয়াই দিবেন, কাউকে কিছু বুঝতে দিবেন না। স্বাভাবিকভাবে লিজার দায়িত্ব আমার,
হ্যাঁ তাহলে পারবো।
বুঝতে পারছেন? মানে মানুষজন বুঝতে পারবে সে স্বাভাবিক আছে, সে পর্যন্ত আমি লিখছি, কিন্তু ঘরে লিজা এরকম অচেতনভাবে আবার শোয়াই দিব আমি, সে কিন্তু এইভাবেই শুয়ে থাকবে। আমি যতক্ষণ এক না জাগাবো ততক্ষণ কিন্তু জাগবে না। আসলাম কিন্তু এভাবেই ঘুম পারবে। আমি বাড়িতে যাবো রাত দুইটা বাজুক আর তিনটা বাজুক আমি আসবো,
ঠিক আছে,
বুঝছেন? আর এর পরিবারকে আমি নিলাম, বিষয়টা আমি দেখতেছি। বিষয়টা হচ্ছে এখান থেকে যখন হচ্ছে মানে কি বলবো, আমার বিপদ দেখে আমার উপর কিন্তু হাজির হয়, আমার যেটা পালা সেটা। আচ্ছা, তাকে আমাকে নিয়ে গেছিল কোথায়, কাকারা দেখছে, আমি কিন্তু কিছু মনে নাই। যাওয়ার পরে ওর পরিবারে কিন্তু আটকাইছে। আমি ওখানে গেছিলাম, যা বললাম যে আমার সাথে নিয়ে আসো পিস পিস, নিয়ে আসি। আমি আমার একটু বাড়ির যাওয়া লাগবে, বাড়িতে কিছু কাজ আছে আর একটা জিনিস আছে ওটা নিব, নিয়ে তারপরে আসলাম ভাই নিয়ে আসি, আমি দেখব। পরবর্তীতে যদি রাত্রে কিছু ইয়া করতে পারি তাহলে অবশ্যই দেখাবো, আর দেখাবো বলতে দেখাবো। আপনারা কোনো টেনশন করেন না, আমরা সুস্থ আছি এবং সুস্থ থাকবো ইনশাল্লাহ। যত বড় খারাপ জিনিসই থাকুক এটা আমি দেখব। আপনাদের দোয়া, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকা এগুলো নাও, আসলে আমি তো ইয়া ইয়া করতেছি। কাকা এটা কাটেন, কাটে এগুলো নেন দোকান।